প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা জুলাই অগস্টে লাল হয়েছে, আপনাদের অনুমতি নিয়ে আপনাদের কাছে আমি কিছু আসলে প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্নটা হলো, আপনারা সে সময় বলেছিলেন শেখ হাসিনা স্বৈরাচার। দর্শক, আজকে স্বৈরাচার কে? আজকে মুক্তিযোদ্ধারা কেন নিগৃহীত হয়? ১৯৭১-এর কথা বলতে গেলে, সংবিধানের কথা বলতে গেলে মানুষ কেন নিগৃহীত হয়? আজকে কি মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে দর্শক? আজকে কি নিজের অধিকারের জন্য সব মানুষের মিছিল করার অধিকার আছে? সমাবেশ করার অধিকার আছে? প্রতিবাদ করার অধিকার আছে? আপনারা তখন বলেছিলেন শেখ হাসিনা সরকার দুর্নীতিবাজ। আজকে উপদেষ্টাদের এপিএসরা যখন শত শত কোটি টাকার বাণিজ্য করে, তখন তাকে আপনারা কি বলেন? যখন স্বয়ং প্রধান উপদেষ্টা নিজের ক্ষমতার অপব্যবহার করে, জনগণের প্রাপ্য হাজার কোটি টাকার কর মওকুফ করিয়ে নেয়, নিজের বিভিন্ন প্রকল্পের সরকারি অনুমোদন বাগিয়ে নেয়, তখন তাকে আপনারা কি বলেন? আপনারা বলেছিলেন আওয়ামী লীগ সরকার গণতন্ত্র ধ্বংস করেছে, সুষ্ঠু নির্বাচন দেয়নি। দর্শক, আজকে ইউনূস সরকার কোন নির্বাচন দিয়ে ক্ষমতায় এসেছেন? আজকে কি আপনারা দেশে সুষ্ঠু নির্বাচনের কোনো লক্ষণ দেখেন? আপনি কি নিশ্চিত যে আপনার ভোটটি আপনি যাকে খুশি তাকে দিতে পারবেন? যখন দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়, তাদের লাঠি দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়, গলা টিপে ধরা হয়, তখন কি আপনার চোখে ভাসে ৩০ লক্ষ শহীদের কথা? যখন এই দেশে ধর্ষণের মহোৎসব হয়, বয়স্ক নারীকে বিবস্ত্র করা হয় প্রকাশ্য রাস্তায়, তখন কি আপনি মনে করেন এই দেশের ৪ লক্ষ বীরাঙ্গনার কথা? আপনারা যখন আপনাদের সন্তানদের হাতে বর্ষিয়ান শিক্ষকদের লাঞ্ছিত হতে দেখেন, দেশের সম্পদ জ্বলতে দেখেন, কারখানার পর কারখানা বন্ধ হতে দেখেন, লুটতরাজ দেখেন, মব দেখেন, নিরীহ মানুষকে ভাত খাইয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে দেখেন, চাঁদাবাজি করতে দেখেন, তখন কি আপনাদের মনে হয় না যে আপনারা প্রতারিত হয়েছেন? যখন আপনারা কারো কবর জ্বালিয়ে দিতে দেখেন, কারো কবর থেকে লাশ তুলে তাকে পোড়াতে দেখেন, তখন আপনারা পুরো বাংলাদেশটাকে জ্বলতে দেখেন না?
এই বাংলাদেশকে আপনারা চেয়েছিলেন? নয়া বন্দোবস্তের কথা বলেছিলেন আপনারা, দায় আর দরদের বাংলাদেশের কথা বলেছিলেন আপনারা। এটাই কি আপনাদের দায় আর দরদের বাংলাদেশ? এটাই কি আপনাদের নয়া বন্দোবস্ত? আজকে যখন এই দেশটির দিকে আপনারা তাকান, তখন কি আপনারা বাংলাদেশকে দেখেন, নাকি দেখেন গজিয়ে ওঠা এক নয়া পাকিস্তান? দর্শক, আপনি যখন মেট্রো রেলে চড়েন, এক্সপ্রেস হাইওয়ে দিয়ে নিমিষে চলে যান শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, তখন মনে মনে আপনি কার কথা স্মরণ করেন? জুলাইয়ের অভ্যুত্থান কাউকে দিয়েছে ক্ষমতা, কাউকে দিয়েছে মহিমা, কাউকে দিয়েছে বিলাসময় জীবন। জুলাই আপনার আমার মতো সাধারণ মানুষদের কি দিয়েছে? দিয়েছে দাহ। আপনাদের জুলাই আগস্টের লাল রং কালো কালিতে ঢেকে দিয়েছে আজকে পুরো বাংলাদেশের ভবিষ্যৎ। দর্শক, আমার কথা বিশ্বাস করুন, আজকে আমি কাঁদতে আসিনি, কোনো অভিযোগ নিয়েও আসিনি, দাবি নিয়ে আসিনি। আমি শুধু সাধারণ একজন মানুষ হিসেবে আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছিলাম। আজকে আমি যে প্রশ্নগুলো করলাম, এই প্রশ্নগুলো আমার মতো আরো অনেক মানুষের। একটা ম্যাটিকুলাস ডিজাইনে প্রবঞ্চিত হয়ে আজকে আপনাদের কি মনে হয়? আপনাদের কি ক্রোধ হয়? হয় না? তাহলে আসুন সবাই মিলে ছোট্ট একটি প্রার্থনা করি। আমাদের আত্মা বদলে দাও প্রভু, আমাদের কিছু ক্রোধ দাও। ধন্যবাদ।